নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আলিপুরদুয়ারের ঋষিরাজ সনাতনের ভারত ভ্রমণে বেরিয়ে কি অভিজ্ঞতা হলো শুনুন। তাকে আজকে পাওয়া গেল তারকেশ্বর শ্রী শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে। তিনি কি বললেন ভারত ভ্রমণে বেরিয়ে শুনুন। এবং আপনারা দেখছেন E bangla aaj, Tarakeswar থেকে নিজস্ব প্রতিনিধি।
ভারত তীর্থযাত্রাতে বেরিয়েছি। আমি বেরিয়েছি 12 জ্যোতির্লিঙ্গ, ছোটো চারধাম, 51 শক্তিপীঠ, সীতারেখা জ্যোতির্লিঙ্গ আরও বিশেষ পুরাতন মন্দিরগুলো দর্শন করতে বেরিয়েছি। আর আজ আমি আছি তারকেশ্বর মন্দিরে, বাবার মন্দিরে। তো কালকে গত রাত প্রায় 9টা বেজে যায় মন্দিরে ব্যবস্থা না থাকায়, আর এখানে মেলা চলছে সেজন্য ব্যবস্থা না থাকায় আমি আশ্রয় নিয়েছিলাম রামকৃষ্ণ মিশন অন আশ্রমে। এটা রয়েছে তোতাপুরীতে। তো সবই বন্ধুদের সঙ্গে এটাই বলবো, আপনারা যখন এখানে আসবেন, প্রস্থান করবেন বাবার দর্শনে, আপনারা রামকৃষ্ণ মিশনের সাথে জুড়ুন, আসুন, দেখুন। আর এই আশ্রমে নিশ্চয়ই আসবেন দেখতে আর জানতে আর থাকতে। এখানে সমস্ত রকম ব্যবস্থা আছে। আর আপনাদের আসলে পরে এখানে কোনো রকম অসুবিধা হবে না, যেরকম আমার কোনো রকম অসুবিধা হয়নি। এখানে যিনি মহারাজ ছিলেন আমাকে খুব সহায়ক করেছেন। আর যখন উনি জানতে পারেন আমি ভারত ভ্রমণে বেরিয়েছি, আমার যতটুকু ওনার সহযোগ করার আমাকে সহায়ক করেছেন, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভারত সেবা আশ্রম পুরো ভারতবর্ষ জুড়ে রয়েছে, এইভাবেই আমাকে সব জায়গায় শরণ পাচ্ছি। আজকে ভারত সেবা আশ্রমে আমি 3 জায়গায়, এটা নিয়ে 3 জায়গায় স্থান পেয়েছি। তো অসংখ্য ধন্যবাদ, সবাই আসবেন। হর হর মহাদেব। জয় তারকেশ্বর।
কোত্থেকে আসছো তুমি?
আমি আসছি উত্তরবঙ্গ আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে।
এখন কোথায় যাবে এখন?
আমি এখন যাচ্ছি রত্নাবলী সতীপীঠ, খানাকুল।
তোমার নামটা কি আছে?
আমার নাম ঋষি রাজ সনাতন।
ধন্যবাদ।